করে নিলাম। নিয়ে আসার পরে এখানে সুন্দর বাসরখানা দর্শন করার পরে ঠিক তোমার পছন্দ হয়েছে কিনা?
আমার পছন্দ হয়েছে গো, তাই আমি বলবো গানে গানে, তুমি শুনবে গানে কেমন?
তবে তাই নাকি প্রিয়ে, কিছু কথা তুমি জানবে?
বেশ গো।
এমন কি কথা জানবে শুনি?
কোন কারিগর বানালো গো স্বামী আমার, লোহার বাসর ঘর গো প্রাণ।
বেশ বল।
দেখো দেখো দেখিতে সুন্দর, বলো বলো স্বামী আমার, বলো না মারে গো প্রাণনা, দেখিতে সুন্দর লাগে গো।
কি তুমি আজকে দিনে জানতে চাও এই সুন্দর বাসরখানা কে নির্মাণ করেছে?
বলো স্বামী, কি নির্মাণ করেছে গো?
তবে শোনো প্রিয়ে, আরে শোনো শোনো প্রাণ প্রিয়ে, বলি যে তোমারে গো বেহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর।
বলো বলো। সত্যি সত্যি
সে দেখেছ? জানো গো প্রিয়ে, দেবশিল্পীকে আনায়ন করে সুন্দর বাসরখানা নির্মাণ করা হয়েছে।
প্রভু আমার, বলো গো। হ্যাঁ সত্যি?
শুধু তাই নয় প্রিয়ে, বাসরকে সৌন্দর্য করতে চতুর্দিকে চেয়ে দেখো যে কিছু কিছু চিত্র অঙ্কন করা আছে, সেগুলো কার জানো?
হ্যাঁ স্বামী, অঙ্কন করা রয়েছে। কার গো?
আর চতুর্দিকে চিত্র দেখা যাতাই দেব গণ বেহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর। চতুর্দিকে যেন 33 কোটি দেবতাগণের চিত্রখানা অঙ্কন করা আছে।
হ্যাঁ গো, সত্যি গো স্বামী, তাদেরকে কাছে পেলে আমি কি দান করতাম জানো?
কি দিতে বলো তো শুনি।
তাদের যদি কাছে পেলে স্বামী দিতা বলো কারো গো প্রাণ না। দেখো দেখো দেখিতে সুন্দর।
শোনো বেহুলা, দেবতাকে অত সহজেই কাছে পাওয়া যায় না।
বলো স্বামী। তাহলে
দেবতাদের পেতে গেলে বড় তপস্যা করতে হয়।
তপস্যা
তাই এই বয়সটা কিন্তু আমাদের তপস্যা করার সময় নয়। তাই বলছিলাম, তোমার যখন মনে বাসনা জেগেছে তোমার অস্ত্র অলঙ্কার দান করতে, কিন্তু দেবতারা কিন্তু তোমার অস্ত্র অলঙ্কারই নেবে না।
নেবে না?
সে দেবতারা কি নেবে জানো?
কি নেবে বলো তো?
ওগো চলো চলো প্রাণ প্রিয়ে জানায় প্রণাম গো বেহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর।
প্রভু আমার আর আমার কাছে চাই না গো।
তবে
আজ আমার মনে বাসনা জেগেছে, তোমাকে বন্ধ বাসনা করে প্রণাম করতে চাই প্রভু।
তাই নাকি বেহুলা?
হ্যাঁ গো,
আজকে দিনে আমাকে প্রণাম করে কি হবে বলো দেখি?
এই নারীত্ব জীবনকে শীতল করতে চাই।
তাই নাকি গো? তাই যদি হয় এতে আবার অনুমতি নেওয়ার কি আছে? আমি সুন্দরভাবে স্থির চিত্রে দাঁড়িয়ে আছি, এসো তুমি আমায় প্রণাম করবে।
হ্যাঁ বেশ, এই বদ্ধ বাসর ঘরে তোমাকে আমি প্রণাম করছি গো
না তোমার মস্তকে অগসরে ওই আজ কিলি কিলি করে বানিয়ার ওই না সরে দেখিয়া ভয় লাগে।
প্রভু।
ও তোমার মস্তকে সরে কিলি কিলি করিবা নিয়ার ঝি, ওই না সর্ব দেখিয়া ভয় লাগে।
স্বামী, ওগো, আজ তুমি আমাকে প্রণাম করতে দাও গো প্রাণনাথ।
না প্রিয়ে, তুমি আমাকে প্রণাম করো না।
কথায় সর্প, কথায় মানব। আমি তো সামান্য মানব গো। সামান্য মানব হয়ে কেমন করে আমি সর্প ধারণ করি বলো না প্রভু আমার।
আমি জানি না বেহুলা।
ওগো, তুমি একটিবার আমাকে প্রণাম করতে দাও না স্বামী।
আমি কিছুতেই বুঝতে পারছি না। না, এসো না প্রিয়ে, তুমি আজকে আমায় প্রণাম করো না।
ওই না সর্প নয় গো অভাগিনীর প্রাণনাথ, আমারই মস্তকের সিঁথিপাতি দলে গো। আজ আমার মস্তকের সিঁথিপাতি দলদল করে দুলছে, দেখো তো।
সত্যি বলেছ প্রিয়ে।
ওগো স্বামী।
এটা তো তোমার মস্তকের সিঁথিপাটিখানা।
হ্যাঁ গো প্রভু।
তা দেখে আমি সত্যি বড় ভয় পেয়ে গেছিলাম, জানি না প্রিয়ে, তুমি যখনই আমাকে প্রণাম করতে আসলে সত্যি সত্যি আমি যেন সত্যি সত্যি তোমার মস্তকে সর্প দর্শন করছিলাম।
স্বামী আমার।
এবার আমি ভয় পাবো না প্রিয়ে।
সত্যি পাবে না তো?
পুনরায় এসো, তুমি আমায় প্রণাম করো।
বেশ, এই বদ্ধ বাসর ঘরে আবার তোমাকে প্রণাম করতে চলেছি। এই প্রণাম তুমি গ্রহণ করবে স্বামী।
না, ও তোমার সর্ব অঙ্গে সর্প বানিয়া ঝি, ওই না সর্প দেখিয়া ভয় লাগে।
প্রভু!
ওই তো তোমার সর্বাঙ্গে সর্প দেখতে পাচ্ছি।
ওগো, তুমি বারবার কেন দূরে সরে যাচ্ছ বলো না গো? তুমি কি আমি নারীত্ব জীবন ধন্য করতে পারবো না বলো না?
আমি কিছুতেই প্রণাম করতে দেব না বেহুলা। তোমার প্রণামখানা আমি গ্রহণ করতে পারবো না।
কেঁদো না গো অভাগিনীর প্রাণনাথ, আমার সর্বঅঙ্গের অলংকার জ্বলে গো। দেখো, আমার সর্ব অঙ্গের অলংকার যেন জ্বলজ্বল করে জ্বলছে গো।
ঠিক বলেছ প্রিয়ে।
ওগো।
এই তো তোমার অষ্ট অলংকারের জ্যোতিখানা জ্বলছে।
হ্যাঁ গো স্বামী।
আমি কিছুতেই বুঝতে পারছি না বেহুলা, কেন যে আমি কিসের কারণে তোমার অঙ্গে আমি সর্প দর্শন করছি।
ওগো। প্রাণনাথ।
এবার আমি ভয় পাবো না প্রিয়ে।
বলো।
এ মনে হয় আমার ভুল ধারণা। আমি সে সর্প দেখে কেন ভয় পাই শুনবে প্রিয়ে?
বলো স্বামী।
এক এক করে আমার ছয়টি দাদা প্রাণে বেঁচেছিল এই চম্পক নগরী, সর্পের আঘাতে তাদের মৃত্যু হয়েছে বলে।
ওগো।
সেই কারণে আমার যে প্রাণে বড় ভয় হয়, না জানি সে সর্প আমাকেও গ্রাস করে ফেলে।
না, তুমি মৃত্যুর কথা মুখে উচ্চারণ করো না গো প্রাণনাথ।
তবে বেহুলা, তোমার সরল মনে আমি আঘাত দিয়েছি।
ওগো স্বামী।
তোমার বাবাকে আমি কথা দিয়ে এসেছিলাম, তোমাকে আমি কখনো দুঃখ কষ্ট দেব না। বাসর ঘরে এনে তোমাকে আমি দুঃখ দিয়েছি, তোমার সরল মনে আমি আঘাত দিয়েছি প্রিয়ে। এবার প্রণাম করো, দুনয়ন আমি বন্ধ করে থাকবো কেমন?
বেশ গো স্বামী, জানি না মনের আশা সফল করতে পারবো কি না, তাই এই মুহূর্তে তোমাকে বদ্ধ বাসর ঘরে প্রণাম করতে চলেছি। এ প্রণাম তুমি গ্রহণ করবে স্বামী।
আশীর্বাদ করি বেহুলা, ঠিক যেন তোমার মনোবাসনা পূর্ণ হয়।
ওগো স্বামী, তোমাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে নয়তো জীবন ধন্য হয়েছে গো আমার।
বল প্রিয়ে। তাই নাকি গো?
হ্যাঁ বলো।
তোমার এই কথা শুনে আমার যেন মনখানা যেন শীতল হয়ে গেল।
সত্যি?
কিন্তু জানো প্রিয়ে, এই বাসর ঘরে আমাদের নাকি নিশি যাপন করতে হবে।
বলো স্বামী। হ্যাঁ
এইভাবে আমরা সারাটি নিশি কি করে কাটাই বলে দেখিনি।
ওগো, আমার কাছে কোনো যুক্তি নেই গো প্রভু।
আমার কাছে যুক্তি আছে প্রিয়ে।
রয়েছে?
বিয়ের আগে আমার বৌদিরা ছিল না, তারাই আমাকে বলেছিল লক্ষ্মীন্দর, বাসর ঘটের মধ্যে যদি নিশি যাপন করতে হয়, বাসর ঘটের মধ্যে নাকি পাশা খেলতে হয়। তাই ভাবছিলাম তোমাকে যখন সঙ্গে পেয়েছি বাসর ঘরে, আমরা পাশা খেলে এই সারাটি নিশি প্রভাত করে দেব।
ওগো স্বামী, আমি তো পাশে খেলতে জানি না প্রভু।
তোমায় যদি আমি শিখিয়ে দিই?
তুমি যদি আমাকে শিখিয়ে দাও আমি পাশে খেলতে পারি গো।
আচ্ছা বেশ, কিন্তু বেহুলা এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না গো।
তাহলে
পাশা খেলা খেলতে গেলে কিঞ্চিত পরিমাণে কিছু যে পণ রাখতে হয়।
এমন কি পণ রাখতে হবে আমায় বলো তো?
আচ্ছা বলো তো, পাশা খেলায় তুমি যদি এই বাসরে হেরে যাও, আজকের দিন তুমি কি আমার কাছে পণ রাখবে?
আমি যদি পাশা খেলে হেরে যাই স্বামী, আমার কাছে দেবার মতো কোনো কিছু নেই।
হ্যাঁ,
তুমি যা চাইবে আমি মুক্ত হস্তে দান করব।
তাই নাকি?
কিন্তু তোমার যদি পরাজয় হয় তুমি আমাকে কি দান করবে গো?
তোমাকে আমি ছুঁয়ে কথা দিচ্ছি, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণরূপ লয় করে নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে।
হ্যাঁ
সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেব।
সত্যি তো?
অবশ্যই দেব।
তাহলে চলো বসে বসে পালঙ্কে আমরা পাশা খেলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো, তুমি চিট নেবে না পণ নেবে?
আমি চিট নেব গো।
তাহলে বেহুলা তুমি চিট নেবে, আমি পণ নেবো, কেমন? তাহলে শুরু করি। ওরে খেলিব ওরে খেলিব পাশা, ও গো এই না বাসর ঘরে। খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে। যে দেখো এক দান খেলি বাসা মাতা চণ্ডীর নামে, দ্বিতীয় দানে পাশা খেলি আমি ধর্ম কর্মে নামে, তৃতীয় দানে পাশা চালাই আমি শিব শম্ভুর নামে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
স্বামী, আজকে দিনে তোমার পরাজয় হয়েছে, আমার জয় হয়েছে গো।
কি তুমি ঠিক বলেছ প্রিয়ে, প্রথমবারে তোমার যেন জয় হয়ে গেছে, তোমার জয় হয়েছে, তোমার জয় হয়েছে।
ওগো দেখো তো কার জয় হয়েছে, আমার জয় হয়েছে না? তুমি বলেছিলে আমার যদি জয় হয় তোমার মালাখানি আমার গলে পরিধান করে দেবে।
আরে আমার মালাখানা নয়, আরে তোমাকে আমি বলেছিলাম নিশি প্রভাত হলে স্বর্ণর দোলাই করে নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে, সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেবো।
দাও। সত্যি বলছো তো?
আর এই সোলার মালা কিন্তু সবসময় পরা যায় না প্রিয়ে, সবসময় যদি পরা যায় কি না একদম মা কালীর মতো লাগবে।
তাই নাকি? সত্যি
আর তোমাকে আমি অস্ত্র অলঙ্কার দেবো স্বর্ণের, কেমন?
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমার দান রয়েছে তাই তো?
এবার তুমি পাশা চালাবে, তারপরে হার জিত হবে।
বেশ। খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, মনে রয়া নন্দী পাশা চালাই বাস ঘরে। প্রথম দান দ্বিতীয় দান চালাই পাশা আমি ওগো এই না বাসন ঘর। তৃতীয় দানি চালাই পাশা মা মনসা নামে।
আর তৃতীয় ডান চালাই পাশা, বিষহরীর নামি গো আমি, বিষহরীর নাম। জয় জয় মা মনসা দেবীর জয়। দেখো তো কার জয় হয়েছে, কার পরাজয় হয়েছে গো প্রাণনাথ?
আচ্ছা তুমি বলো কার জয় হয়েছে?
আমার জয় হয়েছে, দেখো তো।
একদম একদম তোমার ভুল ধারণা।
কেন গো?
দাঁড়াও, আগে পাশার গুটিটা তুলে নি। দেখেছ, শেষে যেন আমার জয় হয়ে গেছে।
তাই নাকি?
তাই তুমি আমায় কথা দিয়েছিলে,
হ্যাঁ।
পাশা খেলায় যদি আমি জিতে যাই, আমি যা চাইবো তা তুমি আমাকে হাসি মুখে দান করবে।
আচ্ছা, তাই নাকি? আমি তো রাজি হয়েছি।
তাই নাকি নয়? হ্যাঁ।
বলো, এ বদ্ধ বাসর ঘরে তুমি এমন কি চাও গো?
জানো গুটি, আমি মনে আশা করেছিলাম তোমাকে আমি কবে আপন করে পাবো, সে আশা যেন পূর্ণ হয়েছে।
বলো।
তাই এই বাসর ঘরে কেউ নেই, শুধু তুমি আর আমি। এই বাসরে অন্য কিছু চাইবো না, একটাই আমার দাবি, তোমারই কাছ থেকে একটিবার একটিবার আমি প্রেমালিঙ্গন নেব।
না ওকে স্বামী, তোমাকে আমি তো সহজে প্রেমালিঙ্গন দিতে পারবো না গো।
তবে কি করে দেবে?
তোমাকে আমি যাচাই করবো। কেমন?
যাচাই করবে?
হ্যাঁ গো প্রাণনাথ, তুমি পণ্ডিত না বোকা?
কি যাচাই করবে শুনি?
আচ্ছা আমি তোমাকে যাচাই করব, তাই কয়েকটি আমি প্রশ্ন করব।
ও
এ প্রশ্নের যদি উত্তর দিতে পারো আমি তোমাকে প্রেমালিঙ্গন দেব।
আচ্ছা, স্বামীকে তুমি বোকা বানাচ্ছ।
তাই নাকি?
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমাকে বোকা সাজাতে চাইছো।
তাহলে শ্রবণ করো কেমন?
ঠিক আছে বলো।
তুমি বড় বন্দি, আমি ভালো জানি, চারটি সাদার নাম বলো ওগো প্রাণ স্বামী। তুমি বড় বন্দি, আমি ভালো জানি, চারটি সাদার নাম বলো গো প্রাণ স্বামী।
তবে বলি শোনতি আমার মুখবাণী, তোমার প্রশ্নের উত্তর যদি বলে দেব আমি। সাদার নাম বলতে হবে তো?
হ্যাঁ গো, চারটি সাদার নাম বলো।
চারটি সাদার নাম।
হ্যাঁ,
আরে বক সাদা, দুধ সাদা, আরো সাদা শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার মুখের দন্ত।
যেমন বক সাদা, দুধ সাদা, আরো সাদা তোমার হস্তের শঙ্কর, তার চেয়ে অধিক সাদা তোমার ওই মুখের দন্ত।
হ্যাঁ সত্যি, শঙ্খ, সত্যি গো, সঠিক উত্তর দিয়েছ।
তাই প্রিয়ে বিলম্ব নয়, এসো তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে।
না
ও কথা রাখো না, রাখো না প্রিয়ে গো,
স্বামী, না
এসো বেহুলা, তুমি রাখো হে বাচন মম, তুমি শহের ধিয়ারি, ও আবারে মারিলে গো প্রেমবান সহিতে না পারি।
না, তুমি আমাকে ছেড়ে দাও।
তবে শোনো প্রিয়ে, এসো তুমি আজকে দিন আমার প্রেমালিঙ্গন দেবে।
বলো গো স্বামী। না, আমায় ছুঁয়ো না না স্বামী গো, ও তোমার হস্ত কত ভারী, প্রাণনাথ সইতে না পারি। আমি নারী সোয়াশের জালি। ওগো প্রাণনাথ, তোমার হস্তপদ ভারী সইতে না পারি, আমি নারী সোয়াশের জালি গো।
তাই নাকি বেহুলা?
হ্যাঁ গো,
এত সুন্দর তোমার নারীত্ব জীবনকে সামান্য সরষের জালির সঙ্গে তোমার এই রূপের বর্ণনা করছো।
সত্যি গো প্রাণনাথ।
তবে শোনো আমি কি বলছি।
বলো
ও যেমন কাঁচা শশা খেলে প্রিয়ে, যেমন আমার লাগে ভালো,
স্বামী।
ও আবার পাকিয়া শশা খাইলে নাহি লাগে ভালো।
না, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি হয়তো শাস্ত্রের কথা ভুলে গিয়েছো গো প্রাণনাথ, তোমাকে কয়েকটি শাস্ত্রের কথা মনে করিয়ে দিই কেমন?
যেমন কি কি শোনাবে শুনে?
আরে ছোটতে লাগাও বৃক্ষ, গড়ায় ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল।
ছোটতে লাগো বৃক্ষ গোড়ায় ঢালো জল, বড় হই সে বৃক্ষ দেবে তোমায় ফল।
আর আমার শাস্ত্র কি বলছে শুনবি?
বলো বলো।
ওই আবার ছোটতে লাগালাম বৃক্ষ, গোড়ায় ঢালিলাম জল, আবার সে না বৃক্ষ বড় হয়ে যদি না দেয় ফল। যেমন এই পৃথিবীর বুকে এমনও বৃক্ষ আছে যে কখনো ফল দেয় না প্রিয়।
হ্যাঁ স্বামী।
যেমন বাসবৃক্ষ ফল দেয় না, তেমনি ভাবে পানবৃক্ষ কিন্তু ফল দেয় না।
ওগো প্রাণনাথ,
তাই আজকের দিনে তুমি যখন সে ফলের সঙ্গে তুমি তুলনা করলে, তোমাকে দেখে আমার কি মনে হচ্ছে শুনবি?
বলো বলো।
আরে দেখিতে সুন্দরী তুমি মহাকালের ফল, আবার ভিতরে কুৎসিত তোমার উপরেও জল জল।
স্বামী গো,
দেখিতে ঠিক যেন তুমি ওই মহাকালের ফল, ভিতরে কুৎসিত তোমার উপরে উজ্জ্বল।
স্বামী গো,
তাই তোমার এই রূপকে দেখে তাই আমার মনে হচ্ছে মহাকালের ফল।
আরে কাঁচা ডালিম খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিম খেলে মুখে আসে রস। কেন গো? কাঁচা ডালিম খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিম খেলে মুখে আসে রস।
আচ্ছা, আমার তা জানা আছে, কিন্তু এর পৃথিবীতে এমনও ফল আছে যে কাঁচাতেই ভালো লাগে।
তাই নাকি?
কি শুনবি? ও যেমন কাঁচা নারী কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, আবার সেসব ফল খেলে প্রিয়ে অমৃতের সমান।
বলো বলো। না ওগো প্রাণনাথ, দাও গো দাও, বলো গো।
যেমন কাঁচা ডাব কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, সেসব ফল খেলে যেন অমৃতের সমান।
হ্যাঁ হ্যাঁ স্বামী। স্বামী গো, তুমি হয়তো জানো না, তুমি কাঁচাতে ভালোবাসো ফল, তাই তো?
কি? অবশ্যই।
কিন্তু তুমি এটা জানো না গো, কোনো কোনো বৃক্ষের মানে ফলে কিছু বিষ থাকে গো, সে বিষ পান করলে তুমি মারা যেতে পারো।
কখনোই নয় প্রিয়, কখনোই নয়। আমি তোমার স্বামী, তুমি আমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনীর কর্তব্য হচ্ছে স্বামীর আদেশ পালন করা। এই বাসরে কেউ নেই, শুধু তুমি আর আমি। এই বাসরে তুমি পালাতে পারবে না।
ও স্বামী, না
তুমি যদি আমার স্বচ্ছায় আলিঙ্গন না দাও, তোমার কাছ থেকে নেবো আমি জোরে করে আলিঙ্গন বাসরে।
না, হাসতে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে, আজকের নিশীতে প্রাণনাথ ছেড়ে দাও আমারে।
ওঠো বেহুলা, ওঠো।
যে বা নারী বাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রেতে লিখায় আছে বিধবা লক্ষণ। ওগো স্বামী, আমার মুখের কথা নয় গো, এই শাস্ত্রেতে লেখা রয়েছে যে বা নারী বদ্ধ বাসর ঘরে দেয় আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা রয়েছে বিধবার লক্ষণ।
বেহুলা,
আমি যে তোমাকে কত তপস্যার ফলে পেয়েছি গো, আমি যে তোমাকে হারাতে পারবো না প্রভু।
সত্যি বলেছ, আমিও তোমাকে হারাতে চাই না প্রিয়ে। এই বাসর ঘরে তোমাকে আমি পরীক্ষা করছিলাম, বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, তাই আজকে এই বাসর ঘরে পরীক্ষা করছিলাম তোমায়। সে পরীক্ষায় তুমি যেন উত্তীর্ণ হয়েছ।
আমি তোমার যোগ্য হয়েছি।
অবশ্যই যোগ্য হয়েছ, যার কারণে আমি নিজে পছন্দ করে তোমাকে বিবাহ করেছি। কিন্তু জানো বেহুলা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আজকে আমার বড় খিদে পেয়েছে।
হ্যাঁ,
রন্ধনশালায় গিয়ে কিছু রন্ধন করে না দাও না পেয়ে আমি ভক্ত।
তোমার খিদে পেয়েছে, তুমি আগে বলবে তো। কিন্তু বদ্ধ বাসর ঘরে আমি নতুন এসেছি গো প্রাণনাথ, আমার তো জানা নেই কথা কি রয়েছে, দেখিয়ে দাও।
তোমায় যদি আমি দেখিয়ে দিই, ওগো বাসরেতে আছে প্রিয়ে, ওই দেখো এত পেরো চাল, ওই না সেই চাল দিয়ে প্রিয়ে রন্ধন করবে। বাসরেতে আছে প্রিয়ে আত পেরো চাল, সেই চল দিয়ে প্রিয়ে রন্ধন করবে।
ও প্রাণনাথ, এক এক করে তুমি দেখিয়ে দিলে কথা কি রয়েছে।
অবশ্য
তোমার জন্য আমি শয্যা পেতে দিয়েছি, তুমি বিশ্রাম করো।
কি রন্ধন করবে শুনলে না তো?
বলো গো প্রাণনাথ।
তুমি রন্ধন করবে এক অন্ন পঞ্চম ব্যঞ্জন, তোমার হস্তের রন্ধন আমি করিব ভক্ষণ।
বেশ গো, তাই হোক।
আমি ক্ষণক্ষণ দল বিশ্রাম।
সত্যি স্বামী কত আশা নিয়ে বলেছি যে বেহুলা তুমি আমার জন্য এক অন্ন পঞ্চম রন্ধন করে এনে দাও। তাই বন্ধ বাসর ঘরে এক কোনায় আজ আমি রন্ধন করব। রন্ধন করি গো মনে এই না বাসর রন্ধন করি গো এই না বাসর ঘরে মনের আনন্দে রন্ধন করি গো। চাল দি রন্ধন, জল দি রন্ধন, রন্ধন করি গো। আরি রন্ধন রাধি আমি এই না বাসর ঘরে, সেও রন্ধন খাওয়াবো আমি পতি দেবতারে হে।